শীতের শুরুতেই আজকে আমি নিয়ে এসেছি সাদা ধপধপে ঝরঝরে সবজি পোলাও। আমার বাসার সবজি পোলাও খুব সহজভাবে রান্না করতে পারবেন এবং যে কোনো চাল দিয়ে। আজকে কিন্তু এই সবজি পোলাও আমি রান্না করেছি ভাতের চাল দিয়ে, তারপরে একটু বেশি স্বাদের সবজি পোলাও কিভাবে রান্না করেছি সেই রেসিপিটাই শেয়ার করছি। সবচেয়ে প্রথমে এক কাপ চাল নিয়েছি, সেটা ঝাঁঝরিতে ভালোভাবে আমি ধুয়ে নিচ্ছি যাতে যে ঘোলা পানিটা হয় ধোয়ার সময় সেটা যেন সম্পূর্ণ পরিষ্কার হয়ে যায়। এই ঘোলা পানিটা কিন্তু কোনো ময়লা না, এটা চালটা থাকলে চালটা একটু আঠালো ধরনের হয়, এটা একটা স্টার্চ। আর এভাবে ধুয়ে নিলে চালে কিন্তু ক্যালোরির পরিমাণটাও কমে যায়। ভালোভাবে ধুয়ে নিয়ে আমি জাস্ট ঝরিয়ে রাখছি। সবজি পোলাও তৈরিতে যে কোনো ধরনের সবজি দিতে পারেন। আমি এখানে নিয়েছি কিছু মিক্সড সবজি, কিছু গাজর আছে, সামান্য কিছুটা ফুলকপি আছে ছোট ছোট করে কাটা, একটু বরবটিও আছে, আবার কিছু মটরশুঁটিও আছে। এছাড়াও আরও অনেক সবজি আছে, যেমন পাপরিকা বা বেল পেপার নিতে পারেন, শীতের শিম একটু ছোট ছোট করে কেটে নিতে পারেন, মিষ্টি কুমড়াও কিন্তু দেওয়া যায়, আবার পেঁপে বা ব্রোকলি এগুলো কিন্তু দেওয়া যায়। তবে একটু ছোট ছোট করে কেটে নেবেন, দেখবেন যে পোলাও রান্নাটা খেতে খুব মজা হয়েছে। আমি এখন রান্নাটা শুরু করব। আর আমি একটা ননস্টিক প্যানে সাদা তেল দিয়েছি। রান্নাটা আপনারা ঘি বা মাখন দিয়েও করতে পারবেন। এর মধ্যে প্রথমে আমি দিয়ে দিয়েছি আলু, খুব ছোট ছোট করেই কেটে দিয়েছি সিঙ্গারার মতো। সমস্ত মিক্সড ভেজিটেবলগুলি সব দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করছি, সামান্য কিছুটা লবণ দিয়ে দিয়েছি। হালকা সেদ্ধ করে নিচ্ছি আর কি, ভাজা ভাজা একটু করে নিচ্ছি। এতে হয় কি, সবজির রঙগুলি আপনার নষ্ট হবে না, সবুজই থাকবে। এখন রান্নার জন্য সবচেয়ে প্রথমে দিলাম খুব কুচি কুচি করে কাটা কিছু রসুন কুচি, আর দিয়েছি কিছু পেঁয়াজ। আমি একটা ছোট মাঝারি সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। একটু ভেজে নিচ্ছি, এটা কিন্তু লাল লাল করার কোনো দরকার নেই, পুড়ে যাতে না যায় একটু সামান্য পানি দিয়েছি। আর যেই মশলাটা, একটাই মশলা এখানে দেয়া হচ্ছে, সেটা হচ্ছে আদার পেস্ট। এখানে প্রায় আমি দিয়েছি এক টেবিল চামচের মতো। আর গরম মশলার মধ্যে ওই সমস্তই মশলা, দারচিনি, তেজপাতা, বড় কালো এলাচ, এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। কিছু লবঙ্গ দিয়েছি আর দিয়েছি গোটা কালো গোলমরিচ। পানি ঝরানো ভেজানো চালটা দিয়ে দিলাম। দিয়ে এখন চালের ভেতরেও তো সামান্য কিছুটা পানি আছে, সেই পানিটাই নাড়াচাড়া করে শুকিয়ে নিচ্ছি।
একটা কিচকিচ শব্দ যখন হচ্ছে, চালটার ভেতরে পানি কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে, একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে। ভাজা মানে কি, এটুকু আপনার মিনিট দুয়েকের মতো লাগবে। আমি পানি দিয়ে দিলাম। এখানে এক কাপ পরিমাণ চাল নিয়েছি, এ কারণে চোখ বন্ধ করে আপনি দুই কাপ পরিমাণ পানি কিন্তু এই পোলাও রান্নায় লাগবে। আর পানির পরে আমি দিয়ে দিচ্ছি একটু স্বাদে, একটু বলেছিলাম বেশি স্বাদ করা, ব্যাপারটা হচ্ছে এই যে ম্যাগি যে স্যুপগুলি আছে বা সিজনিং যে মশলাগুলি আছে সেই মশলা দিয়েছি এক চা চামচ পরিমাণ। আর পোলাওটা ধপধপে সাদা করার জন্য দুধের মতো দুধই দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ। এই পর্যায়ে আমি এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। ভাত প্রায় অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন পর্যন্ত দেড় কাপ পরিমাণ পানি দিয়েছি। এখন আমি আরও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আর এখন ঢেকে কিছুক্ষণ ধরেন পাঁচ মিনিটের মতো রান্না করছি ভাতটা আরও ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। ছয় সাত মিনিট ঢেকে রান্না করার পরে এখন কুকড বা রান্না করা সবজিগুলি সব দিয়ে দিলাম। পানিটা হালকা টেনে এসেছে, এখনও কিন্তু পানি যথেষ্ট আছে। এখন দিয়ে দিলাম একটু ফেরে নেওয়া গোটা কাঁচামরিচ। আর যে সবুজ রঙের সবজিটা দিয়েছি এটা শিমলা মরিচ, ঠিক শিমলা মরিচ না, এটা কিন্তু ঝাল হয় না, অনেকটা পাপরিকার মতো। আমি পরে দিয়েছি কারণ এটাতে একটু নরম তরকারি, এই কারণে প্রথমে দেইনি, পরে দিলাম। এখন আমি দমে দেব। আমি পুরনো একটা কড়াই গরম করে নিয়ে তার উপরে দিয়েছি। চুলার আঁচটা এই মুহূর্তে হাই হিটে আছে, যাতে কড়াটা খুব ভালোভাবে গনগনে হয়ে গরম হয়ে যায়। এখন দমে রান্না করব, তবে আমি কিন্তু এই পর্যায়ে আরও হাফ কাপ পরিমাণ পানি, গরম পানি, আমি সবসময় গরম পানি ব্যবহার করছি পোলাওটা রান্না করার জন্য, দিয়ে দিলাম। এখন এটা আমি বিশ মিনিট ঢেকে দমে রান্না করব। চুলার আঁচটা এখন থাকবে মিডিয়াম হিটে। তবে দমে দেওয়ার আগে আমি দিয়ে দিলাম কিছুটা জুলিয়ান শেপে কাটা আদা, ফ্রেশ আদা কিছুটা দিয়েছি ছড়িয়ে, ধনেপাতা কুচি, এটা চাইনিজ ধনেপাতা, দেশি ধনেপাতা তো অবশ্যই দিতে পারবেন। আর দিয়েছি সামান্য কিছুটা লেবুর রস, আর দিয়েছি কয়েকটা গোটা শুকনা লাল মরিচ। এখন ঢেকে মিডিয়াম হিটে দমে আমি বিশ মিনিটের মতো রান্না করছি। বিশ মিনিট পরে ঝরঝরে পোলাও তৈরি হয়ে গিয়েছে, একেবারে সাদা ধপধপে ঝরঝরে পোলাও। একটু বেশি স্বাদে এই ঝরঝরে সাদা পোলাও শীতের শুরুতেই তৈরি করেছি, সবাই পছন্দ করবে। আর সার্ভিংয়ের আগে ইচ্ছা করলে সামান্য কিছুটা গাওয়া ঘি ছড়িয়ে দিতে পারেন। আবার আমি এখানে কিশমিশ বা পেস্তা বাদাম এগুলি দেইনি, সেগুলি আপনারা গার্নিশ করতে পারেন। জাস্ট আমি আপনাদেরকে বলে দিলাম। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।